বিজয়নগরে মসজিদের মাইক মেশিন চুরি, এলাকায় ক্ষোভ। এসটিভির বিজয়নগর প্রতিনিধি সাদ্দাম হোসেনের ভিডিওতে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের বিন্নিঘাট জামে মসজিদে চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার গভীর রাতে অজ্ঞাতনামা চোরের দল মসজিদের মাইক মেশিন চুরি করে নিয়ে যায়। এ ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, এর আগেও একাধিকবার মসজিদের বাইরে রাখা দানবাক্সের তালা ভেঙে টাকা চুরির ঘটনা ঘটেছে। সর্বশেষ ৮ নভেম্বর রাতে মসজিদের মাইক মেশিন চুরি করে নিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ, সম্প্রতি এলাকায় কিছু মাদকাসক্ত যুবক সক্রিয় হয়ে উঠেছে, যারা এসব চুরির সঙ্গে জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তারা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন, এসব অসামাজিক কাণ্ড বন্ধ করতে কঠোর নজরদারি ও আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য। এ বিষয়ে বক্তব্য রাখেন বুধন্তি ইউনিয়নের কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন খলিল সর্দার, আবজুল হাই, সোরাব মিয়া, আহাদ মিয়া, ওহিদ মিয়া, গিয়াসুদ্দিন মিয়া ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। চুরির ঘটনায় এখনও কোনো সন্দেহভাজনকে শনাক্ত বা আটক করতে পারেনি পুলিশ। এলাকাবাসী দ্রুত তদন্ত করে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন।
এই ব্যবস্থা নেবার।
6 দিন ধরে মাইকে কোনো আজান নাই। 6 দিন ধরে মাইকে কোনো আজান পড়তেছে না। আমরা এই খুব কষ্ট নিয়ে আমরা আছি।
আমরা এই মসজিদ লই আমরা যেমন সমস্যার মাঝে আছি, কয়েকদিন বাদে বাদে ওই চুরি ডাকাতি হইতাছে। কত চুর ধরে, ও ধরে সে বিচার আচার হয়। চুরের নাম হয়ে যাবে, কিন্তু এটা কোনো আচার বিচার নাই এই দেশের মধ্যে, আমরা এই গ্রামের মধ্যে। এখন আমরা এটা প্রশাসনের দ্বারা আমরা এটাই চাই, আমরা যাতে এটার একটা যথেষ্ট বিচার যেমন আমরা ফায়াত করতে প্রশাসনের দ্বারাতে।
আমরা তো অনেকগুলো সমস্যা, যে সমস্যার কারণে অন্তত পক্ষে আমরা অতিষ্ঠ হয়ে গেছি গ্রাম। কদিন পরে পরে দান বাক্স নাই যে চুরি করে, কদিন পরে পরে ব্যাটারির বাক্স নেগা, ব্যাটারি নেগা, বিভিন্ন ধরনের অত্যাচার আমরা এই পাতলা নেতা কর্মীর ছেলেপেলেরা আছে, এরা ছেলে মেয়েরা এই নির্যাতনগুলো করে। আমরা কোনো কিছু বুঝ বিচার পাই না। আজকে আমাদের নেওয়ার পরে আজকে আমরা নামাজ পড়তে পারি না, আজান দিতে পারি না, খুব বেহাজার মধ্যে আছি। আমরা প্রশাসনের কাছে আমরা একটি দাবি যে আমরা এই দুর্বৃত্ত লোক বলতে এই নেশাখোর দূর ফোলাফান্ডে এই আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। যতলিক আমরা এটা সুষ্ঠু বিচার না পাইছি, আমরা মসজিদ, মক্তব এগুলো আমরা স্থায়ীভাবে আমরা চালাই যেতাম পারতাম না। এই আমার কথা।
গ্রাম কোন জায়গা?
বিন্নিঘাট।
বিন্নিঘাট। আর আজান কদিন ধরে পড়ে না?
আজ এক সপ্তাহ।
আপনার গ্রামবাসী কোনো ভূমিকা নিছে না?
আমরা গ্রামবাসী ভূমিকা নিল, তার সাথে আমরা পারি না।
তারা নেতা আপনার জানা আছে নি?
নেতা এই যে নেতা কর্মী কর্তা আছে আওয়ামী লীগের, তারা পোলাপান, এই এরা পোলাপান নিতে আছে, আর কারণে বেড়াতে আমরা কোনো বুঝতে পারি না। তার কাছে তো আমরা গিয়ে কোনো বুঝ পাই না।